আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা বোর্ডের চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটার দাম রয়েছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা হৃষ্টপুষ্ট আছে, লম্বা চূড়া আছে বাছুরটা। বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর পড়ছে। গাভীরও স্বাস্থ্য ভালো আছে গাভীর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কটা যাচ্ছে?
হ্যাঁ, আগে
যাচ্ছে কটা?
যাচ্ছে ছটা,
ছয়টা। দুধ কত পাইতে পারে?
দুধ আছে আট কেজি না,
আট থেকে নয় কেজি দুধ পাবো। ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ, বলছে এক লাখ চল্লিশ সাতচল্লিশ।
কত বলে? এক লাখ চল্লিশ সাতচল্লিশ হাজার টাকা মূল্য হইতেছে কাস্টমার। এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। আট থেকে নয় লিটার দুধ পাবো। আট থেকে নয় লিটার দুধ পাবো, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। ফ্রিজিয়ান জাতের মিডিয়াম সাইজ, এটা ফ্রিজিয়ান জাত ঠিক আছে, সাইজটা মিডিয়াম, মিডিয়াম সাইজ। বাছুরটা দামড়ি বছর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের, বাছুরটা ফ্রিজিয়ান জাতের, বাছুরটা দামড়ি বছর, ফ্রিজিয়ান জাতের। কত চাইতেছেন ভাই এটা?
আন্দা বান্ধেন, আন্দা বান্ধেন, এটা এইটা, এই যে এইটা, হ্যাঁ বান্ধেন আন্দা।
এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে। এটা মোটামুটি বড় আছে। এটা সাইজ যেগুলো বড়, এই সাইজের মধ্যে এটা পড়ছে, বড় সাইজের মধ্যে পড়ছে। বাছুরটা ফ্রিজিয়ান জাতের, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। সাইডটা যাচ্ছে দুধ দশ বারো,
চারটে যাচ্ছে। দুধ কত পাইতে পারে? দশ থেকে বারো লিটার দুধ পাবে। চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
দুই লাখ দুই লক্ষ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এক লাখ আশি সত্তর
সত্তর। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমরা আশা দুই লাখ।
দুই লাখ। দুই লাখ হলে ছাড়ে দেবে। এক লাখ সত্তর পঁচাত্তর মূল্য হইতেছে। হ্যাঁ, চারটে যাচ্ছে, চারটে যাচ্ছে। বাছুরটা সুন্দর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা বকনা বাছুর। এখানে একটা গাভী দেখাচ্ছে, তাও ফ্রিজিয়ান জাতের, শুকালিছে ফ্রিজিয়ান জাতের। বাছুরটা সার বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর, বাছুরটা সার বাছুর সাইওয়াল জাতের। কটা যাচ্ছে ভাই? সমান। দুধ কত পাইতে পারে? দুই বেলা সতেরো। কত টাকা চাইতেছেন? দুই বেলা সতেরো লিটার দুধ পাবো। সাওয়া দাম দুই লাখ চল্লিশ, সাওয়া দাম দুই লাখ চল্লিশ, দুই বেলা সতেরো লিটার দুধ পাবো। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো যেগুলা বড় সাইজের গাভী, এগুলা দুই বেলা দোয়াইতে হয়। হ্যাঁ, চোদ্দ পনেরো লিটার দুধ পাবে, সতেরো আঠারো লিটার দুধ পায়। এখন এটা বলতেছে সতেরো লিটার দুধ পাবো দুই বেলা, দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী বাছুরটা বকনা বাছুর, তাও সাইওয়াল জাতের। বাছুরে দুধ টানতেছে, সুন্দর করে দুধ টানতেছে বাছুরে। বাছুরের স্বাস্থ্য খুব ভালো, হৃষ্টপুষ্ট বাছুর।
বাট ফসলি করে মনে
কটা যাচ্ছে? যাচ্ছে কটা? ছটা যাচ্ছে। দুধ কত পাবো? পাঁচ কেজির উপরে, পাঁচ কেজির উপরে দুধ পাবো। হ্যাঁ, ছয়টা যাচ্ছে।
ওদি মিশা কথা আড়াই কেজি ওদি সামনে কত মানে কত করে হয়েছে না
কত টাকা চাইতেছেন? কত বেচা হয়েছে না? এখন মাত্র বেচা হইলো, এটা টাকা লইতেছে, দেখি কত টাকা বিক্রি করলো।
দুধ পাঁচ কেজি আছে, পাঁচ কেজি। ভাই এটা হুসা দিবেন আল্লাহ ভরসা দিব না বিয়ার এটা দিয়া অরিজিনাল শাহিওয়াল দিয়া অরিজিনাল।
দেন দেন থাপড় দিয়ে দেন। দেখছি তো, দেখাইছি। এক লাখ বারো হাজার টাকা বিক্রি করছে, দিয়ে দিছে। এখানে একটা দেশি গাভি দেখা যাচ্ছে, গাভিটা দেশি গাভি, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর সাই হাজার দেশি গাভি সার বাছুর। কটা যাচ্ছে? চারটে। দুধ কত হইতে পারে? কত টাকা চাইতেছেন? ষাটটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে, দুধ আড়াই কেজি পাইতে পারে। নব্বই হাজার টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা চাওয়া দাম। এখনো কাস্টমার কিছু বলে নাই, কাস্টমার বলতেছে। এখানে আর একটা দেশি গাভি, তাও দেশি গাভি দেখা যাচ্ছে।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর, তাও বাছুরটা সার বাছুর, সাইজে ছোট। কত টাকা চাইতেছেন এটা? পঁচাশি। কাস্টমার কত বলছিল? কাস্টমার সত্তর পর্যন্ত বলে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সত্তর পর্যন্ত কাস্টমার বলছে।
তুমি হেলে আমি কত কই তুমি
এখানে কিছু দেশি গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী। চলেন চাচার সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? কত চাইতেছেন? আশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? আচ্ছা, এখনো মূল হয় না কাস্টমার। যান, এখনো কাস্টমার মূল হয় না। আশি হাজার টাকা চাওয়া দাম। বকনা বাছুর, বকনা বাছুর, বাছুরটা মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। একশো পনেরো
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে?
বর্ষমান এটা বারোটিয়া
বয়স সমান, ব্যারেজ দিয়ে সার বাছুর, বাছুরটা সার বাছুর, এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার দেশি গাভী বেশি ওঠে। এই গাভীটা দুধ কত হতে পারে আঙ্কেল?
দুধ আড়াই কেজি আছে।
আড়াই কেজি আছে দুধ, দুধ আড়াই কেজি আছে। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার পঁচাত্তর হাজার টাকা মূল আছে, পঁচাত্তর হাজার টাকা কাস্টমার মূল আছে। যারা দেশি গাভী ক্রয় করতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন, এসে নিজে দেখে গাভী ক্রয় করতে পারেন। সত্তর পঁচাত্তর হাজার টাকার ভিতরে মোটামুটি ভালো দেশি গাভী চন্ডীমুড়া বাজার পাওয়া যায়। চৌরানব্বই হাজার টাকা এটা বিক্রি করলো সার বাছুর,
বাসুর বাসুর
সার বাছুর চৌরানব্বই হাজার টাকা বিক্রি হলো এটা।
ডিয়া আটক করতে না করতেছে। চুরানব্বই হাজার টাকা বিক্রি করে ডিয়া আটক করতে না করতেছে, কয়শো পনেরো দিন একটা না জন ডিয়া আটক না করে ডিয়া দুধ খাওয়ার জন্য।